Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর গতদিন যেখান থেকে ভিডিওটা শেষ হয়েছিল, আজকে কিন্তু তারপর থেকে ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করছি। তো আমরা তো বাড়িতে চলে এসেছি, এসে কিন্তু তা ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া, তারপরে কিন্তু দুপুরে ওই 1 ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম। নিয়ে বিকালবেলা ওই যে ছেলে কিন্তু চিপস খাবে বলে বায়না করছিল, তাই দোকানে নিয়ে গিয়েছিলাম। গিয়ে ওই যে দেখো একটা চিপস নিয়ে এসেছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের ঘরের সামনের রাস্তাটা কিন্তু এখনও কাঁচা, পাকা হবে আর কি, পিচ ঢালাই রাস্তা পড়বে, যে কারণে কিন্তু সমস্ত কাজ বাজ হচ্ছে। আর এটা টাইমের যে জল আসবে তার জন্য কিন্তু এরকম লাইন খোঁড়া হয়েছে। আর রাস্তাটা আর কি হবে, এক মাসের মধ্যেই রাস্তাটা রেডি হয়ে যাবে। তো যাই হোক, সেই বিষয়ে আমার পাশের বাড়ির একটা দাদা আছে, তার সাথে কথা বলছিল ধৃতাংশুর পাপা। তারপরেই আমাদের ওই লাইনেই একটা বাড়িতে সরস্বতী পূজা ছিল, তারপরে গণেশ পূজাও ছিল। তো ওই সময় তো যেতে পারিনি। তারপরে আমরা এসেছি প্রসাদ খাওয়ার জন্যে। আর এখানে যে ঠাকুরের প্রতিমা না, তো ওই আন্টিটার মেয়ে নিজেই সমস্ত সব কিছু রং করেছে, সমস্ত গয়নাগাটি নিজে হাতে সব পরিয়েছে, প্রসাদও নিজে বানিয়েছে। তো যাই হোক, সে তার মেয়ের অনেক প্রশংসা করছিল, তো সেগুলো শুনছিলাম। তারপরে আমরা সেখান থেকে প্রণাম টনাম করে এরকম তাদের রুমে এসে বসেছিলাম। তারপরে কিন্তু সমস্ত প্রসাদ সব কিছু এখানে দিয়ে গেল। তো আমার ধৃতাংশ এখানে বসে বসে খাচ্ছিল। আর আরও একজন বৌদির সাথে গিয়েছিলাম, আর আমার ননদ আর আমি আর ধৃতাংশ, আমরা এই চারজন গিয়েছিলাম। তো একটুখানি পরে আবার অনেকও এসেছিল। তো অনেক এসে গেলে আমার ছেলে আর অনেক তো অনেক দুষ্টুমি করছিল, প্রসাদ ট্রসাদ খেয়ে নিয়েছিল। তারপরে ওখানে অনেকটা সময় কাটানোর পর আমরা আবার বাড়িতে চলে আসি। তো তারপর ঘরে এসে কিছুক্ষণ বসার পরে কিন্তু ধৃতাংশুর পাপা আবার বাজারে চলে গিয়েছিল, ঘরে কিছু কিছু দরকারি জিনিসপত্র ছিল, সেই কারণেই তো বাজার থেকে অলরেডি চলেও এসেছে। আর ওই যে লাল শাক কিন্তু এবারে খাওয়া হয়নি, ওখানে তো দিল্লিতে তো পেয়েছিলাম, কিন্তু কি বলতো সব এঁচোড়ে শক্ত হয়ে গেছে, যে কারণে আর ভালো লাগবে না বলে কেনা হয়নি। তো তাকে বলছিলাম লাল শাক খেতে ইচ্ছে হচ্ছে, তো লাল শাক নিয়ে এসেছে। আর এই যে সবথেকে ফেমাস চানাচুর, সেটা এনেছে, সেই সাথে চিংড়ি এনেছে, আর একটু চাল, এটা ওটা টুকটাক যা যা দরকার ছিল সেগুলো নিয়ে এসেছে। তো অত সুন্দর চানাচুর এনেছে, মুড়ি মাখবো না সেটা কি কখনো হয়? যে কারণে কিন্তু আমি এখানে মুড়ি মাখার জন্য চলে এসেছি। আর মুড়ি কিন্তু অনেকটাই ঘরে কেনা আছে, কিন্তু আমার ননদ খায় না, সব মুড়িগুলোই ঠান্ডা হয়ে গেছে, যে কারণে আমি আবারও গরম করে নিয়েছি। তারপরে সেই সমস্ত মশলাপাতি দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, একটু লবণ দিয়ে কিন্তু স্পাইসিভাবে মাখিয়ে এনেছি। এনে এখানে সবাই মিলে খাবো। আর আমার ছেলে আর অনেক কিন্তু এখানে ডক্টর পেশেন্ট এইভাবে খেলা করছে। তো যাই হোক, তারপরে কিন্তু রাতের খাবারও রেডি হয়ে গেছে। আর রাতের খাবারও কিন্তু ননদই রান্না করেছে। কালকে যেহেতু ছেলের হাতে খড়ি দেওয়া হবে, যে কারণে সয়াবিন আলু রান্না হয়েছে। আর এই দেখো, কালকে আমি এই শাড়িটা পরবো, সেই জন্য বার করে রেখেছি। আর ধৃতাংশুর জন্যে এই জামাটা বার করে রেখেছি, কালকে এটা পরবে।
আর ছেলের জন্যে কালকে যেহেতু হাতে খড়ি, তো সেই জন্যে 5 রকম ফল, 5 রকম মিষ্টি, ফুল, স্লেট পেন্সিল সবগুলোই কিন্তু এখানে আমি লুকিয়ে রেখেছি, কারণ ধৃতাংশু দেখলে তো পুরো এলোমেলো করে দেবে, তাই আমি এখানে একটু সাইড করে রেখে দিয়েছি। এক সেট আমার ঘরে পুজো দেবো সেই জন্যে, আর এক সেট যেখানে ব্রাহ্মণ এসে পূজা করছে সেখানে নিয়ে যাব, যে কারণে এখানে আলাদা করে রেখে দিয়েছি। আর তারপরে কিন্তু তোমাদের সামনে আসলাম নেক্সট দিন মর্নিংয়ে। এই সময়ে কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি। এবারে আমি আমার নিজের ঘরের পূজাটা সেরে নেব, তারপরে কিন্তু আবারও রেডি হব, হয়ে আমার পাড়াতে যে পুজোটা হচ্ছে সেখানে যাব। তো আমার না প্রায় 5টার সময় ঘুম ভেঙে গেছে, ওই সময় উঠে ফ্রেশ হয়ে স্নান টান সেরে তারপরে আমি রেডি হয়ে নিজের ঘরের পূজাটা সেরে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি যাব পাড়ার যেখানে পূজা হচ্ছে সেইখানটাতে। আর আমার ধৃতাংশু কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ওর পাপা অবশ্য উঠে গেছে, উঠে গিয়ে পূজা মণ্ডপের ওখানে গেছে, গিয়ে টুকটাক কাজে হেল্প করছে সবার। ধৃতাংশুর পাশে কিন্তু ওর পিপি ঘুমিয়ে আছে। আর এই সুযোগে তো অনেকটাই টাইম ছিল, আমি ভাবলাম রান্নাটা সেরে নিই, কারণ রান্না বান্না পূজা পাঠ সব কিছু কমপ্লিট করেও কিন্তু আরও একটা জায়গাতে যাওয়ার কথা আছে, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো ওই যে লাল শাক আনা হয়েছে, লাল শাক দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করে নিচ্ছিলাম, আর সেই সঙ্গে এখানে রুই মাছ ছিল, সেটা কুমড়ো আলু দিয়ে রান্না করে নিচ্ছিলাম, কারণ পঞ্চমী তো অলরেডি ছাড়িয়ে যাবে, যে কারণে একটু ভালো মন্দই রান্না করে নিলাম। আর যেহেতু আমাদের বেরোতেও হবে, তো এখানে অবশ্য খিচুড়ির ব্যবস্থা ছিল, খিচুড়ি প্রসাদের, কিন্তু আমরা যেহেতু থাকতে পারবো না সেই জন্য আমি সকালে উঠে নিজের ঘরে পূজাটা সেরে টেরে কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে পূজা মণ্ডপ থেকে ফিরে সে তারপরে ভাতটা করে নেব, করে নিলেই কিন্তু আমার হয়ে যাবে, সেই ভেবে চিন্তেই কিন্তু রান্নাটা করা। আর আমার রান্নাবান্না হতে হতেই কিন্তু ধৃতাংশু উঠে পড়েছিল, তো ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরেও ছোটো মানুষ, আর পূজা মণ্ডপে অনেকটা দেরি হয়ে যাবে, যে কারণে ওকে এরকম ম্যাগি বানিয়ে দিয়েছি। আর ওর পিপি কিন্তু আজকে ওকে খাইয়ে দিয়েছে, স্নান করিয়ে দিয়েছে, রেডি করে দিয়েছে, সব কিছু করিয়েছে। আর আমি তো আমার মতো রেডি হয়েছি। তারপরে এই যে দেখো তিনজনে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি পূজা মণ্ডপের উদ্দেশ্যে। ছেলে তো ওর বাবার হাত ধরে সামনের দিকে এগিয়ে চললো, মানে খুবই খুশি, ও খুবই মজা করছে। আর এই দেখো পিছে যা যা প্রয়োজন সব কিছু নিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তাও প্রায় 4 বছর পর কিন্তু এরকম সরস্বতী পুজোতে আমরা থাকতে পারছি, কারণ প্রায় 4 বছরের উপর হয়ে গেছে আমরা সরস্বতী পুজোতে এখানে থাকতে পারি না। আমরা মেনলি দোলের সময়টাতে বাড়িতে আসি, কিন্তু এই সময়টাতে ননদের বিয়ে, সেই জন্য কিন্তু আসতে হলো। আর একতরফা কিন্তু ভালোই হয়েছে, কারণ আমার ছেলের এই যে দেখছো ঠাকুরমশাই হাতে খড়ি দিচ্ছে, হাতে খড়িটাও আর কি দেওয়া হলো।
কারণ এবারে যেহেতু স্কুলে অ্যাডমিশন করাবো, সেই সূত্রে কিন্তু হাতে খড়িটা আমাদের রিচুয়ালসে ভীষণই জরুরি। তো ঠাকুরমশাইয়ের হাত দিয়ে কিন্তু হাতে খড়িটা হয়ে গেল, এটা কিন্তু আমাদের অনেক বড় একটা পাওনা। তো যাই হোক, আমি তো ভাবছিলাম আমার ছেলে মনে হয় খুব কান্নাকাটি করবে, কিন্তু দেখো কত লক্ষ্মী ছেলের মতো বসে আছে ঠাকুরমশাইয়ের কোলে। এখানেই ঠাকুরমশাই যা যা বলছে ও সেটাই করছে, এমনকি মুখেও অ আ সমস্তটাই বলেছে। আর শেষ পর্যন্ত একদম খুব সুন্দরভাবে ওখানে ছিল, কোনো রকম কোনো শব্দ করেনি, চুপচাপ শান্ত ছেলের মতো বসেছিল। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। আমি আরও ভাবছিলাম যে এই ছেলেকে দিয়ে কিভাবে যে হাতে খড়ি দেওয়ানো হবে সেটা ভগবানই জানে, কিন্তু কপাল ভালো ধৃতাংশু কোনো শব্দ করেনি, একদম লক্ষ্মী ছেলের মতো বসে বসে কিন্তু সমস্তটাই লিখে গেছে। আমার তো ভীষণই ভালো লাগলো। আর সমস্ত কাজটা এত সুন্দরভাবে হয়েছে না, আমার তো একবারে মন প্রাণ ভরে গেছে। তো ঠাকুরমশাই কিন্তু অ লেখার পরে ধৃতাংশুর হাতে খড়িটা দিয়ে দিয়েছে, দিয়ে বলছে তুমি কিছু লেখো। আর ওই যে ধৃতাংশু যেটা লেখা শিখেছে গোল্লা পাকানো, সেটা কিন্তু কিছুক্ষণ গোল্লা পাকিয়ে দিল। তারপরে আমি ঠাকুরমশাইকে নমস্কার করলাম। আমার ধৃতাংশুও কিন্তু ভীষণ সুন্দরভাবে নমস্কার করবে ঠাকুরমশাইকে। আর আমি সেই স্লেটটা খড়িটা সরস্বতী মায়ের চরণে রেখে দিলাম। তারপরে ঠাকুরমশাইকে প্রণাম করে নিলাম। আর এই যে দেখছো বাচ্চা পার্টি কেমন সুন্দরভাবে ছবি উঠেছে, ওদের তো ছবি ওঠার কোনোই নেশা নেই, মানে খেতে খেলতেই ব্যস্ত তারা। তারপরে এই যে আমার সমস্ত রিলেটিভ যারা চেনা পরিচিত, যাদেরকে হাতের কাছে পেয়েছি তাদের সঙ্গে কিছু কিছু ছবি উঠেছি, সেগুলোও তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো সমস্ত সব কিছুর শেষে কিন্তু যে হোমটা হয় তার জন্যে কিন্তু কাঠগুলো একটুখানি মোটা মোটা ছিল, তো এই যে ধৃতাংশুর পাপা একটু পাতলা করে কেটে দিচ্ছে, আর আমার ছেলে দেখো সেই কাজে কিন্তু হেল্প করছে, ওর পাপা কেটে দিচ্ছে আর ধৃতাংশু সেগুলো উঠিয়ে উঠিয়ে নিচ্ছে, ঠাকুরমশাইকেও দিচ্ছে। আসলে এই হোমটা কিন্তু একেবারে অঞ্জলি দেওয়ার পরে সবশেষেই কিন্তু এই হোমযজ্ঞটা হয়, আর এটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এবারে সরস্বতী পুজোতে যে আমরা থাকতে পারবো এটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। আর সেই সঙ্গে কিন্তু আমি তো কখনো ভাবিনি যে আমার ছেলেটার হাতে খড়ি ঠিকভাবে হতে পারবে কি না, কিন্তু ভগবানের আশীর্বাদে সেটাও কিন্তু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। সেই
তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।